হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। তো আমার থাম্বনেল এবং টাইটেল তো বুঝতে পারছেন আজকের ভিডিওটা কী নিয়ে চলছে। তো গাইস, এতদিন আমি একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিও ছাড়তে পারিনি। আর গাইস, আমার এত সাবস্ক্রাইবার, তারপর আমার একটু সাপোর্ট নেই, প্লিজ একটু সাপোর্ট করবেন আমাকে। আর কেউ দেখছি কমেন্ট করছেন না, প্লিজ। তো গাইস, কথা না বাড়িয়ে চলুন কাজে কাজে মন দেই। তো গাইস, এই ভিডিওটা আমি দেখাবো কিভাবে capcut থেকে একটা বাড়ি দিবেন, নতুন একটা বাড়ি দিয়ে দেবো, কিভাবে আপনারা সেই রকম বাড়ি দিবেন। চলুন তাহলে শুরু করা যাক। তো গাইস, আমার CapCut-এ প্রবেশ করলাম, নিউ প্রজেক্টে ক্লিক করলাম। এখন আমার ভিডিওটা নিয়ে নিব আমি এখন। তো গাইস, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এইটা আমার ভিডিও নিয়ে নিলাম। অ্যাডজাস্টে ক্লিক করবেন, ভিডিওটা একটু কালার করতে হবে। তো আমি ভিডিও লেয়ার একটু ক্লিক করলাম, তার আগে আমি সাউন্ডটা অফ করে নিই। ডান সাইডে চলে যাওয়ার পরে ভিডিওটা যাতে না কাঁপে সেরকম সিস্টেম করলাম। ওকেতে ক্লিক করবেন, বাম সাইডে যাবেন, দেখতে পারতেছেন অ্যাডজাস্টে ক্লিক করবেন। তারপর আপনারা আপনাদের মতো আপনার ভিডিওর অনুযায়ী কালার করে নেবেন। আমি আমারটা করছি। তো গাইস, আমি একটু ফাস্ট করে দেই। তো গাইস, আমার কালার করা শেষ, এখন আমি মিউজিকটা অ্যাড করব। তো গাইস, আমি আমার মিউজিকটা পেয়ে গেছি, এখন আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো সবার আগে CapCut-এর লোগোটা কেটে নিই। এখন একটু ডাউনলোড দিতে হবে, তারপর একটু মিলাতে হবে। তো আমি এটাকে একদম জিরো করে দিলাম।
তো এখানে যে বাড়তি অংশটা আছে ওইটা ডিলিট করে দেই। এখানে একটু সমস্যা আছে, তার জন্য এই স্লো মোশনটা যে করলাম, এই স্লো মোশনটাকে আর হাই করতে হবে, যাতে এক ফোঁটা যেন না কাঁপে। সেজন্য দেখেন স্লো মোশন এই জায়গায় একটু নিচে একটা লেখা আছে, এই লেখাটি ক্লিক করলেই ওকেতে ক্লিক করবেন, সময় নেবে, লোডিং নেবে কিছুক্ষণ। তো একটু কাজ শেষ হয়ে গেলে এখন সেভ করে নেবেন। তারপরে একটু পাশে ব্লার করতে হবে যাতে ডিএসএলআর মতো দেখতে দেখা যায়। তো এখন ভিডিওটা নেবেন আবার, তারপর এখানে নিচে দেখেন ওভারলিতে ক্লিক করবেন, তারপর আবার সেই ভিডিওটা নেবেন, এক জাস্টে ক্লিক করবেন, তারপর ভিডিওটা টেনে সমান করে নেবেন, তারপরে সাউন্ডটা জিরো করে দিবেন, তারপর ডান সাইডে চলে যাবেন। তারপর দেখেন রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, রিমুভ হয়ে যাবে আস্তে আস্তে। উপর দেখুন যে পয়েন্ট আছে, সেকেন্ড 100% হলে শেষ হয়ে যাবে। লোডিং নেবে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো আমার এই লোডিং নেওয়া শেষ। তারপর এখন ইফেক্টে চলে যাবেন, তারপর গাইস ইফেক্টের উপরে ক্লিক করবেন, অ্যাডজাস্ট করে নেবেন। আমি আমারটা করে নিচ্ছি, আমারটা একটু বেশি হয়ে গেছে, কমিয়ে বাড়িয়ে নেবেন, আমি আমারটা করছি। তারপর গাইস এইটা ইফেক্টটা একটু ফুল দিয়ে দিবেন, ক্যাপকাটের লোগোটা কেটে দিবেন এখন।
আর এখন যেতে হবে ইনস্টাগ্রাম অ্যাপে, ওটাই যে ওইটাই হচ্ছে মেন, ওটা না করলে ভিডিও ভালো হয় না।
তো এখন আমরা ইনস্টাগ্রাম অ্যাপে চলে যাব, আপনারা ঢুকে যাবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। ভিডিওটা আগেই এসে গেছে, নেক্সটে ক্লিক করবেন। আর এই সেই ইফেক্টটা, এই ইফেক্টটা খুবই ভাইরাল আছে, ট্রেন্ডিং, এইটাতে ভিডিও করলে ভাইরাল হয়ে যায়। তো আমি এটাকে সেভ করে নিচ্ছি। তো কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেওয়া শেষ হলে হয়ে যাবে। তো গাইস দেখেন ভিডিওটা অনেক ফিরে গেছে, তার জন্য উইং নামে একটা অ্যাপ আছে, সেই অ্যাপে ঢুকে যাবেন। এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। তারপর এখানে লেখা আছে এইচডিতে ক্লিক করবেন ডান সাইডে।
তারপর আপনার ভিডিও নিজের ভিডিওটি নিজে সেভ করবেন, নিউতে ক্লিক করবেন। তো এটা অটোমেটিক একাই ঘুরতে ঘুরতে 100% হইলেই হয়ে যাবে। তো এখন ভিডিওটি জুম করে নেবেন, তারপরে দেখেন কীরকম ক্লিয়ারটা হয়েছে, অনেক ক্লিয়ার হয়েছে। তো এখন বাম সাইডে ঢুকে নিয়ে তারপরে সেভ করে নেবেন এটাকে। তারপর এখান থেকে বেরিয়ে আবার যাবেন সেই capcut অ্যাপে, সে আবার নিউ প্রজেক্টে ক্লিক করবেন, ভিডিওটি নিয়ে নেবেন এখন। তো গাইস আপনারা এখন যাবেন ইফেক্টে ক্লিক করবেন, ভিডিও ইফেক্ট। তো প্রথমে একটা ইফেক্ট আছে, ওই ইফেক্টটা দিবেন, যেটা ভালো লাগে আপনাদের সেটা ইফেক্টটা দিয়ে দিবেন। আমি আমার কিনারটা ভালো লাগছে এই ইফেক্টটা দিব। তো এখান থেকে একটু ছোট করে নেবেন, বাম সাইড থেকে কেটে এখান থেকে অনেক ধরনের একটু ইফেক্ট দিতে হবে।
তো গাইস ভিডিওটা একটু লাইটটা একটু বাড়িয়ে নিতে হবে, তার জন্য অ্যাডজাস্টে ক্লিক করে এখন যাব একটু একটু বাড়িয়ে নিলে ভালো হয়। আমি হালকা একটু বাড়িয়ে নিচ্ছি, আপনাদের।
তো এখান থেকে খন্ড খন্ড করতে হবে, এখান থেকে কিছু বাড়ি মারতে হবে, ইমোজি মারতে হবে। তো এই সে বাড়িটা মিলিয়ে নেবেন, এই বাড়িটা অনেক সুন্দর ট্রেন্ডিংয়ে চলছে।
আমি আমার মতো করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে নেবেন।
এই বাড়িটা অনেক ট্রেন্ডিংয়ে চলছে। তো গাইজ আপনাদের ভালোর জন্য বলতাছি। তো গাইজ দেখেন কীরকম বাড়িটা মারছে, অনেক সুন্দর লাগছে, লাইট বাড়ি সব মারছে। তো এখান থেকে আমি আর একটা ইমোজি বসে নিব, যাতে সুন্দর হয় ভিডিওটা। তো আমি সবটা একসাথে করে নিলাম। তো আমি এখান থেকে আর একটা বাড়ি মানিয়ে নিচ্ছি, লাইট সিস্টেম করবে এটা।
তো গাইস ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস আপনারা একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে পরে আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইস চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।